দেখুন, বাউরিয়ার বুকে আবার পা রেখেছেন আমাদের প্রিয় ছোট ভাইজান। ছোট ভাইজান স্টেজে আসছেন, আমাদের যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান হচ্ছিল সেখানে। দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ, আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। বাংলা বঞ্চিত মানুষের মুখ পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অত্যাচারিত মানুষের হাতিয়ার পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, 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 ইনকিলাব জিন্দাবাদ, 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 আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনারা প্রত্যেকে বসে যান। এখন আমি আমার বক্তব্য
একটা জাতিকে যদি এগিয়ে নিয়ে যেতে চান, সর্বপ্রথম কি লাগবে সে জাতির জন্য? শিক্ষা। প্রথম লাগবে কি শিক্ষা, দ্বিতীয় কি আছে কর্মসংস্থান, তৃতীয়তে স্বাস্থ্য। এই ধরনের এই ধরনের বিষয়গুলোতে ক্রমশ পিছিয়ে যাচ্ছি। তাহলে বলুন, চোদ্দ বছরে বাউরিয়ার বারো নম্বর ওয়ার্ডে একটাও শিক্ষা প্রতিষ্ঠান হয়নি, আর বলছে উন্নয়নের জোয়ার বইছে। কেমন উন্নয়নের জোয়ার বইছে দেখবেন? এই বাচ্চাদেরকে ডাকলে আপনারা ঘরে গিয়ে ভালো পিটবেন, বলে তুই ওখানে গিয়েছিলিস কেন, তোর ছবি উঠে গেল, আমি অপমান হয়ে যাবো, আমি ডাকবো না। ক্লাস থ্রি ফোরের বাচ্চা এখানে দু চারটে ঘুরছে না, সাইডে আড়ালে গিয়ে জিজ্ঞাসা করুন ক্যামেরা ছাড়া, নাহলে যার ছবি উঠে যাবে তাকে তো পাড়ায় একটু টিকতে দেবে না, তোর ছেলে পড়া ন্যায় দেবে। ভাবা যায়? ওটা শুধু দেখানো হচ্ছে হাতির দাঁতের মতো, ওদের খাওয়ার দাঁত আলাদা হয়। কি বলছে এটা কি আছে ওর মধ্যে? অনেক কিছু আছে, সময় স্বল্প, আজ হবে কয়েকটা কথা বলছি। ওরা এই ওয়াকাফের সম্পত্তির উপর নজর কেন দিয়েছে? এক বছর যদি আমরা পিছিয়ে যাই, দু হাজার তেইশ সালে ওরা একটা ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার ছয়কে ওরা সংশোধনী করেছে। দু হাজার তেইশে সংশোধনী করে জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার যে আদিবাসীদের, সেটাকে কিছুটা ক্ষুণ্ণ করে পুঁজিপতিদের হাতে জঙ্গল তুলে দিচ্ছে।
অবাঙালি থাকবে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখো, অবাঙালির অপশনটা আমি এখনো পড়তে পারিনি। আমার কাছে আমার কাছে যে অ্যামেন্ডমেন্ট আছে ওই ধরনের অবাঙালি বাঙালি কোনো স্পেসিফিকেশন নয়। এখানে বলা আছে অহিন মানে অমুসলিম থাকবে একজন। ব্যাপারটা হচ্ছে প্রতিটা ধর্মের ধর্মীয় যে সমস্ত সম্পত্তি দেখভালের জায়গা আছে, আপনি উত্তরপ্রদেশ কাশী বিশ্বনাথ মন্দির যে ট্রাস্ট আছে সেখানে সরাসরি উল্লেখ করা আছে অহিন্দু কেউ থাকতে পারবে না। তামিলনাড়ু, কর্ণাটকা, উড়িষ্যা, আপনি যেখানে যাবেন সেখানে যে সমস্ত ধর্মীয় মন্দির বলুন, গির্জা বলুন, যা ট্রাস্ট আছে সেখানে তার সেই ধর্মের বাইরের কেউ এই ম্যানেজমেন্ট বডিতে থাকতে পারবে না। ওয়াকাফ বোর্ডেও এতদিন ছিল না, কিন্তু কেন্দ্রের বিজেপি সরকার নতুনভাবে শুধুমাত্র মুসলিম সমাজকে বিভ্রান্তে ফেলার জন্য এই অপশনটা রাখছে, এর আমরা বিরোধিতা করছি। আমরা চাই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো যে যার মতো যাবে সুন্দরভাবে যারা এতদিন পরিচালনা করে আসছিল সেটা পরিচালনা হোক।
হাওড়া জেলার জরি শিল্পীদের ডেভেলপমেন্টের জন্য, জরি শিল্পী তথা দর্জি শিল্পীদের ডেভেলপমেন্টের জন্য এই সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত, নিচ্ছে না?
দেখুন, এই সরকারের কাছে সেই তথ্যই নাই। হাওড়া জেলা শুধু নয়, এই গঙ্গার এপার ওপার যদি বলি কত দর্জি শ্রমিক আছে, কত জরি শ্রমিক আছে। দেখুন, আমি এই হাওড়া জেলার শুধু নয়, পশ্চিমবাংলার গঙ্গার এপার ওপারের দর্জি শ্রমিক আর জরি শিল্পের কত সাথে কতজন যুক্ত এই মর্মে কিন্তু কোশ্চেন জমা করেছি। যে কোশ্চেনগুলো আমার এখনো পর্যন্ত প্লেস হয়নি, অর্থাৎ উত্তর আসেনি, বিধানসভায় আসেনি। এবার সব প্রশ্ন হুবাহুব তো আমি বলতে পারবো না, আমি দায়িত্ব নিয়ে বলছি রাজ্য সরকার জানে না। হাওড়া জেলার যেহেতু কথা বলছেন, হাওড়া জেলার কত মানুষ আপনার দর্জি বা জরি শিল্পের সাথে যুক্ত, এদেরকে আপলিফমেন্ট করা দরকার। যেভাবে তাঁত শিল্পের সাথে যারা যুক্ত তাদের জন্য পলিসি নিয়ে এসেছে, আমি চাইবো রাজ্য সরকার দর্জি এবং জরি শিল্পের সাথে যারা যুক্ত তাদের জন্য পলিসি নিয়ে আসুক, এরা যাতে ভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে তার প্ল্যাটফর্ম রাজ্য সরকার তৈরি করে দিক।
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে বাউরিয়ার বুকে মানুষের দাবি ছিল দীর্ঘদিনে একটা উড়ালপুল, রেলের পক্ষ থেকে উড়ালপুলটা হচ্ছে, কিন্তু বহু ব্যবসায়ী তাতে করে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি সবসময় চাইবো উড়ালপুরও হোক, ব্যবসায়ীরা নাম ক্ষতি হয়ে। তো এবার একটা জিনিস, কোনো জায়গায় যদি উন্নয়ন করার ক্ষেত্রে হয় কিছুটা স্যাক্রিফাইস আমরা আমাকে আপনাকে করতে হবে। আমি চাইবো যে যেটা এটা এটা রাজ্য সরকারের সাথে যুক্ত আছে, যেমন কেন্দ্র সরকারের রেলওয়ে ডিপার্টমেন্ট আছে, রাজ্য সরকারও যুক্ত আছে, প্রায় সাত কোটি টাকার প্রজেক্ট করে এটা হচ্ছে। সেই সাত কোটি টাকার প্রজেক্ট যেমন হচ্ছে, সাথে সাথে এটাও ইনক্লুড করা হোক, ওখানকার যে সমস্ত ব্যবসায়ীদের দোকান টোকান ভাঙা যাচ্ছে এ করছে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। আমি চাইবো শ্রমজীবী মানুষ কোনোভাবেই এই নগর উন্নয়নের নগরায়নের নামে বা উন্নয়নের নামে না তারা না আবার তাদের রুজি রুটি থেকে বিনষ্ট হয়ে যায়, সেটাও যেমন দেখবো। আর বাউরিয়ায় যে উড়াল ফুল যেটা আছে ওটা খুবই প্রয়োজন ছিল, সেটাও যেমন হবে, সাথে সাথে যাদের দোকান ভাঙা যাচ্ছে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা সরকার প্রশাসন করুক।